তৃণমূলের SIR সহায়তা শিবির থেকে কেন্দ্রের প্রতি ক্ষোভ প্রকাশ রঙ্গিলাবাদের ব্লক সভাপতির। রবিবার বিকেলে মগরাহাট পশ্চিম রঙ্গিলাবাদ অঞ্চলে চায়ের আড্ডায় ও SIR সহায়তা শিবির জনসংযোগ কর্মসূচিতে কেন্দ্র সরকার ও কমিশনকে সরাসরি অভিযোগ রাজ্যের শাসক দল তৃণমূল যুব কংগ্রেস ব্লক নেতৃত্বদের। প্রথম থেকেই রাজ্যের শাসক শিবির SIR এর বিরুদ্ধে অভিযোগ তুলে আসছে। রবিবার মগরাহাট পশ্চিম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে রঙ্গিলাবাদ অঞ্চলে গড়খালিতে SIR সহায়তা শিবির ও চায়ের আড্ডায় জনসংযোগ কর্মসূচির আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন মগরাহাট পশ্চিম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ইমরান হাসান মোল্লা, মগরাহাট পশ্চিম ব্লক পূর্ত কর্মাধ্যক্ষ তৌফিক আহমেদ মোল্লা, জেলা পরিষদের সদস্য তন্ত্রা পুরকাইত ও একতারা অঞ্চল সভাপতি সঞ্জীব মণ্ডল, রঙ্গিলাবাদ পঞ্চায়েত উপপ্রধান গিয়াস উদ্দিন লস্কর, অঞ্চল নেতৃত্ব ও ছাত্র নেতা হাসিব হাসান সহ রঙ্গিলাবাদ অঞ্চলের সকল সদস্য ও সদস্যরা এবং অন্যান্য নেতৃবৃন্দ প্রমুখ। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ শিবির প্রক্রিয়া ঘিরে তীব্র ক্ষোভ উগরে দিলেন তৃণমূল যুব কংগ্রেসের ব্লক সভাপতি। অভিযোগ, নির্বাচন কমিশন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে খুশি করতেই অস্বাভাবিক তৎপরতায় কাজ চালাচ্ছে। শুধু তাই নয়, SIR এর চাপে একের পর এক সাধারণ মানুষের মৃত্যুতে ক্ষোভ উগরে দিলেন রাজ্যের শাসক দলের নেতাকর্মীরা।
তো আমাদের আজকের পঞ্চম দিনে কর্মসূচি চলছে। আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষকে SIR সংক্রান্ত ফর্ম ফিল আপের ক্ষেত্রে আমরা সুবিধা করছি। এটাই আমাদের মূল কর্মসূচি। মানুষের সাথে, মানুষের পাশে টিম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা সেই অভিষেকের নির্দেশেই অঞ্চলে বুথে বুথে আমাদের নেতার বার্তাকে পৌঁছে দিয়ে যাই।
দক্ষিণ 24 পরগনা থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.